তুমি যদি সিনেমার ভক্ত হও, তবে একটা নাম তুমি একবার নয় 100 বার শুনেছ, ক্রিস্টোফার নোলান।
Ladies and gentlemen, please welcome to the stage, Mr. Christopher Nolan!
কিন্তু প্রশ্ন হলো, নোলান কেন এত অসাধারণ? কেন তার সিনেমাগুলো আলাদা? চলো আজ জেনে নিই নোলানের গ্রেটনেসের পিছনের রহস্য। প্রথমত, নোলান কখনো সাধারণ গল্প বলে না। তার সিনেমায় সবসময় সময়, বাস্তবতা আর মানুষের মনস্তত্ত্ব সবকিছু মিশে যায় ম্যাজিকের মতো, যেমন ইনসেপশন, ইন্টারস্টেলার। এই সিনেমাগুলো শুধু বিনোদন নয়, এক একটা দার্শনিক ধাঁধা। দ্বিতীয়ত, তিনি ভিএফএক্স নয়, প্র্যাকটিক্যাল ইফেক্টসে বিশ্বাসী। টেনেটে একটা আস্ত বিমান ভেঙে ফেলা হয় বাস্তবেই, সিজিআই নয়। নোলান চান দর্শক যেন প্রতিটা দৃশ্যকে অনুভব করে, not just দেখে। তৃতীয়ত, নোলান তার দর্শকদের বোকা ভাবে না। তিনি চ্যালেঞ্জ দেন, বলে না বসো আর দেখে যাও, বরং বলেন চিন্তা করো, বোঝার চেষ্টা করো। এই কারণেই তার সিনেমা একবার নয়, বারবার দেখা হয়। তার সাথে সাথে হ্যান্স জিমারের সাউন্ড, হোয়েতা ভান হোয়েতামা এর সিনেমাটোগ্রাফি, সব মিলিয়ে নোলান ইউনিভার্স একেবারে ইউনিক। আর ব্যাটম্যান ট্রিলজি, সেটা তো ইতিহাস। এমন ডার্ক ও বাস্তব শক্তিশালী মুভি আগে কখনো দেখা যায়নি। ক্রিস্টোফার নোলান সিনেমাকে কেবল ব্যবসা মনে করেন না, বরং এক ধরনের শিল্পকর্ম। তাই তার প্রতিটি মুভিতেই দর্শককে নতুন অভিজ্ঞতা দেন। সে কারণে মানুষ নোলানের সিনেমা দেখতে হলে শুধু সিনেমা হলে দৌড় দেয়, কারণ তার মুভি শুধু দেখা নয়, বরং অনুভব করার মতো। ক্রিস্টোফার নোলানের কোন মুভিটি আপনার সবথেকে বেশি পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন এবং একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।